কানাডাতে নতুন চেয়ার কিনে কিভাবে পড়লাম বিপদে। আর এদেশে আসা দুই বছর হয়ে গেল, এই প্রথমবার ট্রাই করলাম কচু দিয়ে চিংড়ি রেসিপি। সো হ্যালো এভরিওয়ান, আমি প্রতিমা, আবারও আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। তো সেদিন যে আমাদের বাসার পাশের চাইনিজ স্টোর থেকে যে সবজিগুলো বাজার করেছিলাম তার মধ্যে তো এই কচুগুলোও ছিল, আপনারা সেই ভিডিওটি দেখেছেন। তো আজকে ভাবলাম সেই কচুর রেসিপিটাও আপনাদের মাঝে শেয়ার করে নিই। আর আজকে এখানে মঙ্গলবার, আমার আজকে অফ। আর যেদিন আমাকে কাজে যেতে হয় না সেদিনগুলোতে ট্রাই করি রান্নাবান্না একটু এগিয়ে রাখার। তো যাই হোক, আজকে কিন্তু কচু আমি চিংড়ি দিয়ে রান্না করব। আর আপনারা কে কিভাবে খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার চিংড়ি দিয়ে কিন্তু কচু রেসিপিটা বেশি ভালো লাগে, তো তাই আজকে আমি সেভাবেই ট্রাই করব। তো কচুগুলো প্রথমেই আমি চাকুর সাহায্যে সবগুলোই ভালোভাবে কেটে বেছে নিয়েছি। এরপরে কচুর তরকারিতে যে পরিমাণ চিংড়ি দিব সেগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই রান্নাতে আমি পেঁয়াজ রসুন কিছু ইউজ করব না, তাই পাঁচফোড়ন ও সাথে কয়েকটা শুকনো মরিচের ফোড়ন দিয়েই কচুগুলো দিয়ে দিলাম। এই রান্নাটা লাইফে আমি প্রথমবার রান্না করতে চলেছি, তবে কিন্তু মায়ের হাতে খেয়েছি বহুবার, যার স্বাদ কিন্তু এখনও মুখে লেগে রয়েছে। তো যাই হোক, এই রান্নাটা করতে কিন্তু তেমন কোনো স্পেশাল মশলা লাগে না, তাই এই রেসিপিটি রান্নার জন্য আমি ঘরে থাকা হলুদ, মরিচ আর জিরে গুঁড়া নিয়েছি। এরপর জাস্ট সবগুলো ভালোভাবে কষিয়ে জল দিয়ে সিদ্ধ হয়ে এলেই দিয়ে দিব এর মধ্যে চিংড়িগুলো। আর এই পর্যায়ে পাঁচ মিনিটের মতো চুলায় রেখে সাথে গরম মশলা দিয়ে দিলেই আমাদের আজকের চিংড়ি দিয়ে কচুর রেসিপির তরকারিটা একদম কমপ্লিট। আর এইদিকে আজকে সকালের দিকে অর্ডার দেওয়ার প্রায় সাত দিন পর হাতে পেলাম আমাদের পার্সেলগুলো। আমি প্রথমেই এই ছোট বক্সটি দেখে একটু অবাকই হচ্ছিলাম, কারণ আমাদের পার্সেল আসার কথা একটি। তাই যখন বক্সটি খুলে দেখলাম এক জোড়ো জুতো, আমি তো পুরোই অবাক হলাম। এরপর নীলকে জিজ্ঞেস করলে সে বলে এগুলো নাকি আমার জন্য, কারণ সে যখন অনলাইনে অর্ডার দিচ্ছিল তখন অনেকগুলো প্রোডাক্টের পাশাপাশি এই জুতাগুলোও দেখছিলাম। তখন বলেছিলাম এই জুতোগুলোর কালারটা ভীষণ সুন্দর। এই কথাটিকে যে সে সিরিয়াসলি নিবে এবং সে এই জন্য যে অর্ডার দিবে এটা আমি স্বপ্নেও ভাবিনি। আর এইদিকে গল্প করতে করতে আমি তো অলরেডি বক্সটা খুলেই ফেলেছি। ফাইনালি আজকে একটা আমাদের অনেক দিনের আশা পূরণ হতে চলছে, কারণ নীলের চেয়ারটা প্রায় অনেক দিন আগেই আমাদের চেঞ্জ করার কথা, যেটা কিনা সে স্টুডেন্ট অবস্থা থাকাকালীনই কিনেছে। তো যাই হোক, চেয়ারের অবস্থা খুব খারাপ দেখে অনেক দেখাশোনার পর ফাইনালি সে এই চেয়ারটা অর্ডার করে। তো এদেশে আবার চেয়ার, টেবিল, বেড যাই হোক না কেন কিনে নিয়ে আসার পর নিজেকেই সব সেট করতে হয়। এখানে অবশ্য সব কিছুরই ম্যানুয়াল দেওয়াই থাকে, তবে কোনো কোনো সময় ম্যানুয়াল দেওয়া থাকলেও কিন্তু সব কিছু সেট করা নিজের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তাই বাইরে থেকে আবার এই কাজের জন্য লোক নিয়ে আসতে হয়, যার জন্য আবার একটু এক্সট্রা খরচাও রয়েছে। তবে আমরা এ পর্যন্ত যা যা কিনেছি চেষ্টা করেছি নিজেরাই সেট করার। আর এদিকে যেহেতু আমি আজকে সারাদিন বাসাতেই রয়েছি, তাই যতটুকু পেরেছি ট্রাই করেছি নীলকে হেল্প করা। তো আজকে এ পর্যন্তই।